আসসালামু আলাইকুম আপনারা দেখতে পারতেছেন এই যে ভাই ভাই কত কিলো চালাইছেন তাই যাবেন কই চরমনাই যাবেন ও সে টাঙ্গাইল থেকে আসছেন যাবেন চরমনাই সাইকেল নিয়ে আসছেন হেরেমটা তো কাঠের মনে হইতেছে ভাই এটা কি কাঠের পুরো সাইকেল কি কাঠের আচ্ছা কিলো আর পিস কিলো নিজের ভাই আসছে আসসালামু আলাইকুম ভাই আসছেন তো দেখলাম অনেক দূর থেকে পিছনে লেখা এই যে সামনে লেখা রসুল আমার নেতা এটাও সোলার ভাই সাইকেলকে আপনি নিজেই বানাইছেন হ্যাঁ আপনি এটা কি সম্পূর্ণ কাঠের আচ্ছা থেকে আচ্ছা আচ্ছা এইটাও কাঠের আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কাঠের ওনার হ্যান্ডেল যেটা আছে যেটা আমাদের লোয়ার থাকে এটা কাঠের এটা কাঠের এবং সে আর টাঙ্গালের থেকে তো আমরা দেখতে পাচ্ছি এটা কি ভাই মোটরে চলে মোটর এবং পায়ের হ্যাঁ মোটর এবং পায়ের একসাথে চলে এটা পিছে দেখতে পারতেছেন এই যে টাঙ্গাইল টাঙ্গাইল থেকে সে বরিশাল আসছে বরিশালের চরমনাই যাবেন ভাই নামটা ভাই আউ বকুর আপনি কোথায় যাইতেছেন চরমনাই মাহফিলে চরমনাই মাহফিলে যাচ্ছেন রওনা দিয়েছেন কখন টাঙ্গাইল থেকে বরসাইটে বরসাইটে